আগে আমি ফ্রায়েড রাইসটা করবো, তার জন্য ফ্রায়েড রাইসের জন্য কি নিয়ে নিয়েছি এই দেখুন, একটুখানি কড়াইশুঁটি নিয়েছি, একটু গাজর নিয়েছি, একটু ক্যাপসিকাম ইয়ে নিয়ে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি, এটা দেওয়ার জন্য সবজির মধ্যে। আর এখানে নিয়েছি কাজু কিশমিশ আর গরম মশলা, সাথে ঘি আছে, সাথে আছে চিনি। আর এই দেখুন এখানে কিন্তু আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে, করে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আগে সবজিগুলো আমি সব কিছুটা ভেজে নেবো। চলুন বন্ধুরা, আগে ফ্রায়েড রাইসটা করে নিই, তারপরে আমি চিলিটা করবো। চিলির জন্যও কিন্তু কেটে নিয়েছি যে ক্যাপসিকাম, এইগুলোকে যে এইভাবে কেটে নিয়েছি মাশরুমগুলোকে, আর তার সঙ্গে দেবো এই যে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এটা কিন্তু আমার মাশরুম চিলির জন্য লাগবে। চলুন বন্ধুরা করতে থাকি তাহলে। আগে সব ফ্রায়েড রাইসের জিনিসগুলো আগে বিনসটাকে আগে ভেজে নিলাম। আর এখানে গরম ভাতটা যেহেতু আছে, চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য কিন্তু আমি চিনিটা এখানে মিক্সড করে দিলাম। গরম ভাতের মধ্যে চিনিটা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু ওটা গলে যাবে, মেল্ট হয়ে যাবে, তার জন্যে আমি এই অবস্থাতেই কিন্তু চিনিটা দিয়ে দিই। আর এখানে যে দিয়ে দিয়েছি, এটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে কিন্তু এবার এই যে গাজরগুলো দিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে কিন্তু ফ্রায়েড রাইস করতে বেশিক্ষণ টাইম লাগে না বন্ধুরা, একদম অল্প টাইমেই হয়ে যাবে। ভাতটাই মেন, ভাতটা হয়ে গেলে তো আর বেশি টাইম লাগে না। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে কিন্তু লাস্টে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। এখন কড়াইশুঁটি যেহেতু পাওয়া যায়, কড়াইশুঁটি কিন্তু এই ফ্রায়েড রাইসটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, দারুণ লাগে কড়াইশুঁটি ফ্রায়েড রাইস খেতে। হঠাৎই করলাম, কোনো ইয়ে না, একদম হঠাৎভাবেই করে নিলাম, ইচ্ছা হলো তাই করলাম, চলো করে নিই একটু। বন্ধুরা আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার চলুন ভাতের সঙ্গে মিশিয়ে দিই। বন্ধুরা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর ওখানে কিন্তু যে ভাজা তেলটা আছে সেই ভাজা তেলটা কিন্তু আবার আমি বসে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু একদম আস্তে করে দিয়েছি। দিয়ে এর মধ্যে কী দেবো, একটু ঘি দেবো, অল্প পরিমাণে ঘি দিলাম। আর দেবো যে তেজপাতা দুটো, আর কি দেবো এই যে গরম মশলা আর কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম আস্তে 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 একদম হালকা আঁচেতে এগুলো একটুখানি ভেজে নেব। আর আমি এই ছোটো কড়াটা দেখাই বন্ধুরা, ছোটো কড়াটা হালকা ভীষণ, আর কিন্তু রান্না করতে সুবিধা হয় বলে বন্ধুরা আমি এই ছোটো কড়াটাতে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর এটা কিন্তু আমি আস্তে আস্তে করে এইভাবে মিশিয়ে নেব।
চলুন, এটা আমি হালকা হালকা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না আমি। এবার কি করব, এই যে এর মধ্যে পুরো জয় গোবিন্দ বলে ঢেলে দেবো, একদম সুন্দরভাবে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আর এখানে কি করব, গ্যাসটা কিন্তু ফাঁকা রাখবো না, এই যে একটা চাটু বসিয়ে দিলাম আমি চাটুতে, এটা দম দেওয়ার জন্য। আর এখানে কি করবো বন্ধুরা, ওপর দিয়ে আমি এবার ঘি দেবো। চলুন বন্ধুরা, এবার নাড়াচাড়া করে পুরো মিক্সড করা হয়ে গেছে কিন্তু আমার পোলাওটা। এবার আমি একটু দমে বসে দেবো, চাটুটা বসে দিয়েছি।